অত্যধিক গরমে শিশুর যত্ন। আমাদের দেশে মার্চ মাস থেকে মোটামুটি আগস্ট সেপ্টেম্বর মাস পর্যন্ত প্রচণ্ড গরম পড়ে। বিশেষ করে জুন জুলাই মাস, এই দুই মাস কিন্তু বেশ ভালো গরম থাকে এবং এই গরমে শিশুদের একটু বিশেষ যত্ন প্রয়োজন। শিশুদের বিভিন্ন ধরনের সমস্যা এই গরমে হয়ে থাকে। এই গরম থেকেই সুরক্ষার জন্য শিশুদের কিছু বিশেষ যত্ন প্রয়োজন। প্রথমত শিশুদের খাবারের যে বিষয়, অত্যধিক গরমে অনেক শিশুই কিন্তু খেতে চায় না। শুধু গরম না, এমনিতেও কিন্তু শিশুরা খুব বেশি একটা খাবারের প্রতি আগ্রহী থাকে না। বিশেষ করে শিশুরা কিন্তু পানি পান করতে চায় না। এজন্যই এই গরমে অবশ্যই শিশুকে পর্যাপ্ত পরিমাণ পানি পান করাবেন, ডাবের পানি, প্রয়োজন হলে ওরস্যালাইন এবং একটু তরল খাবার বেশি খাওয়াবেন। এছাড়াও যদি শিশুর পিপাসা নাও পায়, তারপরও কিছুক্ষণ পরপর তাকে অল্প অল্প পানি পান করাবেন। আর খাবারের যে বিষয়টি, এই গরমে ফাস্টফুড এবং অত্যধিক ঝাল, অত্যধিক তেল চর্বির খাবার পরিহার করুন। সহজ পাচ্য খাবার, খিচুড়ি, ফল, সবজি, যে খাবারগুলো খুব সহজে পরিপাক হয় এই ধরনের খাবারগুলো শিশুকে দিন। যদি শিশু বুকের দুধ পান করে, বিশেষ করে ছয় মাসের কম বয়সী শিশু যদি হয়ে থাকে, যারা এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিংয়ে থাকে, তাদেরকে কিছুক্ষণ পরপরই ব্রেস্ট ফিডিং করান। শিশুর ক্ষুধা না পেলেও তাকে কিছুক্ষণ পরপর ব্রেস্ট ফিডিং করান। যাদের বয়স ছয় মাসের বেশি তাদেরকে ব্রেস্ট ফিডিংয়ের পাশাপাশি অন্যান্য যে বাড়তি খাবারগুলো সেগুলো দিন এবং কিছুক্ষণ পরপর পানি পান করান। শিশুর পোশাকের দিকে খেয়াল রাখতে হবে। এই গরমে টাইট ফিটিং কোনো জামা কাপড় পরানো যাবে না, ভারী কোনো জামা কাপড় বা মোটা জামা কাপড় পরানো যাবে না। সিনথেটিক কাপড়গুলো এড়িয়ে চলুন। শিশুকে একটু লাইট কালারের এবং সুতি কাপড় পরানোর চেষ্টা করুন, পাতলা ঢিলে ঢালা কাপড় পরানোর চেষ্টা করুন। বিশেষ করে সিনথেটিক কাপড়গুলো এড়িয়ে চলুন। শিশুর ত্বকের যত্নে অবশ্যই পোশাকের বিষয়টি খেয়াল রাখতে হবে। সিনথেটিক কাপড়ে অনেক সময় কিন্তু এই গরমে র্যাশ উঠে যায়, বিভিন্ন জায়গায় ফুসকুড়ির মতো হয়, অত্যধিক গরমে ঘামাচি হয়। এই গরম থেকে রক্ষা পেতে শিশুকে গোসল করান। যদি বেশি গরম পড়ে তাহলে প্রতিদিন গোসল করাবেন। শিশুর যদি ঠান্ডাজনিত সমস্যা থাকে তাহলে একটু কুসুম গরম পানিতে গোসল করাবেন। যদি দেখেন যে ত্বকে খুব বেশি পরিমাণ অ্যালার্জি হচ্ছে, বড় বড় চাকা চাকা হয়ে যাচ্ছে, লাল হয়ে যাচ্ছে, র্যাশ হয়ে যাচ্ছে, তাহলে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ গ্রহণ করবেন। শিশুর যদি অনেক পরিমাণ ঘাম হয় তাহলে সেই ঘামগুলো মুছে দিতে হবে, টিস্যু দিয়ে বা নরম কাপড় দিয়ে ঘামগুলো মুছে দিতে হবে। শিশুরা ছাড়াও যারা একটু বেশি বয়সের আছেন তারা বারবার মুখে পানির ঝাপটা দিবেন, মুখ ধুবেন, হাত মুখ ধুবেন এবং ত্বকের পরিচর্যা করবেন।
শিশুকে ঠান্ডা পরিবেশে রাখুন। এই গরমে শিশুদেরকে বাইরে খেলাধুলা করতে দিবেন না, বিশেষ করে দুপুরের যে প্রচণ্ড রোদ থাকে এই রোদে শিশুদেরকে বাইরে খেলাধুলা করতে দিবেন না, ঘরে রাখুন এবং ঘরে ঠান্ডা পরিবেশে রাখুন। যদি বাসায় এসি ব্যবহার করেন তাহলে এসির যে উইন্ডো সেই বাতাস যেন সরাসরি শিশুর গায়ে না লাগে, বা সিলিং ফ্যান বা টেবিল ফ্যানের যে বাতাস সেটি যেন সরাসরি শিশুর নাক মুখে না লাগে, একটু দূরে রাখুন এবং ঠান্ডা পরিবেশে রাখুন। আবার অত্যধিক গরমে শিশু যেন পানি নিয়ে অনেক খেলা না করে, পানিতে অনেক সময় গোসল না করে, তাহলে কিন্তু শিশুর ঠান্ডা লেগে যেতে পারে, গলার বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে, ঠান্ডা, কাশি, জ্বর এই জাতীয় সমস্যা হতে পারে। এজন্যই ঠান্ডা পরিবেশে রাখবেন, কিন্তু ঠান্ডা যেন না লাগে। আরেকটি জিনিস খেয়াল করতে হবে যে অত্যধিক গরমে যেন শিশু বারবার ফ্রিজের কোনো খাবার না খায়, ঠান্ডা কোনো খাবার না খায়, তাহলে কিন্তু সর্দি কাশির মতো জটিলতা হতে পারে। যদি খুব প্রয়োজন না হয় তাহলে বাইরের রোদ এড়িয়ে চলুন, কিন্তু কোনো কাজে যদি বাইরে যেতেই হয় তাহলে এই রোদে ছাতা ব্যবহার করুন, হালকা রঙের হ্যাট বা টুপি ব্যবহার করুন, কাপড় চোপড় পাতলা ঢিলে ঢালা এবং সুতি কাপড় পরিধান করে বাইরে যান। এই গরমে শিশুর হাইপারথার্মিয়া বা হিট স্ট্রোক অথবা অত্যধিক ঘাম হয়ে যে পানি শূন্যতা এই জাতীয় কোনো সমস্যা শিশুর হচ্ছে কিনা, শিশু কি আবোল তাবোল বলছে কিনা, শিশুর মাথা ঘোরাচ্ছে কিনা, বমি ভাব হচ্ছে কিনা, বা খাবারের কোনো অরুচি এই জাতীয় কোনো সমস্যা হচ্ছে কিনা, এবং অত্যধিক ঘামে শিশুর প্রস্রাব বন্ধ হয়ে যাচ্ছে কিনা। শিশুর প্রস্রাবের দিকে খেয়াল রাখুন যে সে রেগুলার প্রস্রাব করে কিনা বা প্রস্রাব বন্ধ হয়ে যাচ্ছে কিনা, প্রস্রাবের পরিমাণ কমে যাচ্ছে কিনা, শরীরে অতিরিক্ত ঘাম হচ্ছে কিনা, এই জিনিসগুলো পর্যবেক্ষণ করুন। যদি কোনো ধরনের জটিলতা আপনার কাছে মনে হয় বা অস্বাভাবিক কোনো কিছু মনে হয় তাহলে অবশ্যই একজন শিশু বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন, একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেবেন। এই গরমে আমাদের প্রতিটি শিশু সুন্দর থাকুক, সুস্থ থাকুক এবং রোগমুক্ত থাকুক, এজন্যই এই পরিচর্যাগুলো শিশুর করবেন। অত্যধিক গরম থেকে শিশুকে নিরাপদ রাখবেন।